পরম পূজ্য পাদ শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা শ্রী শ্রী বড়মার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই কোটি কোটি প্রণাম। শুভ শারদীয়া সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে ঠাকুরের বাল্যলীলার মধ্যেই ঠাকুর তার মাতৃভক্তিটাকে যেভাবে প্রকাশ করেছিলেন সেই ঘটনাটাই তোমাদের। ঠাকুর বলে গেছেন না, মাতৃভক্তি অটুট যত সেই ছেলেই হয় কৃতি তত, সেটা তিনি করেও দেখিয়ে গেছেন। তো সেটারই উদাহরণ আজকে আমরা পাবো। নগ্নপথে অত্যুত্তপ্ত বালুকার ওপর ভ্রমণ। বাটি সংলগ্ন পদ্মা নদীর চরে গ্রীষ্মকালে দিবা দুই প্রহর সময় বালুকা রাশি সূর্যের প্রখর কিরণে অত্যন্ত উত্তপ্ত হইয়া ওঠে। তখন কাহারও সাধ্য থাকে না যে তাহার উপর অনাবৃত পদে গমন করিতে পারে। কিন্তু এই বালককে খোলা পায়ে সেই সময় অম্লান বদনে অবলীলাক্রমে সেই অগ্নিসদৃশ উত্তপ্ত বালুকারাশির ওপর ভ্রমণ করিতে দেখা যাইত। একদিন তাহার পা অত্যন্ত কাটিয়া গিয়াছে, গমনাগমন শক্তি রহিত, বিদ্যালয়ে গমন অসম্ভব। জননী বলিলেন, ও কিছু না, বেশি কিছু হয় নাই, স্কুলে যেতেই হবে। তিনি বলিলেন, মা যখন বলেছে বেশি কিছু হয় নাই, তবে বাস্তবিক বেশি কিছু হয় নাই। সেই ভয়ানক ক্ষতযুক্ত পদে বিদ্যালয়ে গমন করলেন। আশ্চর্যের বিষয়, সেই ভয়ানক ক্ষত মাতৃভক্তি ও বিশ্বাসের বলে অল্প সময় সারিয়াও গেল। পরীক্ষায় মাতৃভক্তি। তিনি অত্যন্ত মাতৃভক্ত ছিলেন। তিনি মনে করতেন মা যেটা বলতো সেটাই বলছে, সেটাই ঠিক, সেটাই তিনি বিশ্বাস করতেন এবং সেটাই তিনি ফলো করতেন। যখন পাবনাতে এন্ট্রান্স স্কুলে মানে উচ্চ ইংরাজি বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করতেন, সেই সময় অঙ্ক পরীক্ষার দিন তার খেতে একটু দেরি হয়ে গেছে, খাবার খেতে একটু দেরি হয়ে গেছে, সুতরাং স্কুলে যাওয়ার যে সময় সেটা তিনি পার করে ফেলেছেন। তখন জননী বলে ফেললো, তুই আজ ভাত খেতে বিলম্ব করলি, স্কুলে যাইবার সময় অতীত হইয়া গেল, আজ আর তুই অঙ্ক পরীক্ষা পারবি না। তিনি স্কুলে গেলেন, অঙ্কের প্রশ্ন হাতে পাইলেন, অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। শিক্ষক মহাশয় এইসব দেখিয়া বললেন, কি হয়েছে তোমার? তখন ঠাকুর বলছে, মা বলেছেন আজ তুই অঙ্ক পরীক্ষা পারবি না, তবে এখন আমি কেমন করে পারি? আজ আমি যদি অঙ্ক করতে পারি তাহলে যে আমার মায়ের কথা মিথ্যে হয়ে যাবে। অঙ্কের প্রশ্ন কঠিন ছিল না, তিনি অনায়াসে পারিতেন, কিন্তু জননীর কথা মিথ্যা হইবে ভয়ে তাহার অঙ্ক করা হইল না। শিক্ষকগণ বালকের অগাধ আলোকসম মাতৃভক্তি ও বিশ্বাস দেখিয়া স্তম্ভিত হইলেন এবং পরে পৃথকভাবে তাহার অঙ্ক পরীক্ষার ব্যবস্থা করিলেন।
তাহলে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেই হয় কৃতি তত। এই যে কথাটা ঠাকুর বলেছেন, আবার ঠাকুর করেও দেখিয়ে গেছেন, যাতে আমরা কিভাবে পালন করতে পারি, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এবারে বইটা যখন আমরা পড়বো, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো ঠাকুর নিজের মায়ের আজ্ঞা আর জনস্বার্থে মঙ্গল কার্যের মধ্যে কিছু কিছু সময় জনস্বার্থে মঙ্গল কার্যটাকে প্রায়োরিটাইজ করেছে, মায়ের আজ্ঞাটাকে কিছু কিছু ক্ষেত্রে তিনি সেকেন্ডারি রেখেছেন, সেটা জনস্বার্থে মঙ্গলের ক্ষেত্রে। তো এবার আমার যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে, ঠাকুরকে শুধু পুজো করে আসনে বসে পুজো করলে হবে না, যেটা ঠাকুর সত্যানুসরণে বলেও গেছেন, পুজো করলে হবে না, ঠাকুরকে সাথে নিয়ে চলতে হবে। সাথে নিয়ে আমরা কিভাবে চলতে পারি? ঠাকুরকে সাথে নিয়ে চলা মানে ঠাকুরের শেখানো আচার আচরণগুলোকে আমাদেরকে নিজেদের আচার আচরণের মধ্যে যতটা সম্ভব পারবো ফুটিয়ে তুলতে হবে। তাতে কি হবে না, তাতে আরো কিছু মানুষ আমাদের মতো চলাটাতে উদ্বুদ্ধ হবে, যাতে তারাও তাদের জীবনে চলার পথটাকে ঠিকঠাক করে খুঁজে পায়। সেটা হবে আমাদের উদ্দেশ্য। এইভাবে আমরা যাজন করতে পারি, নিজেদেরকে চেঞ্জ করার মাধ্যমে, নিজেদেরকে ঠাকুরের পথে নিয়ে যাওয়ার মাধ্যমে আমরা যাজনটা করতে পারি। তো আজকের জন্য এইটুকুনি। জয়গুরু সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো, শুভ শারদীয়া।